আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Simply Lopa's Daily Diary-তে আপনাদের সবাইকে আবারও welcome. আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। দিনটা ছিল আমার বোনের খির খাওয়ানোর দিন। মিষ্টি মুখ করানোর নিয়ম অন্য কোথাও হয় কিনা জানি না, তবে বিশেষ করে গ্রামাঞ্চলে এলাকাভিত্তিক কিছু নিয়ম থাকে। আমাদের এদিকের গ্রামের নিয়ম হলো নিজের আত্মীয় স্বজনদের বাড়িতে বউকে নিয়ে বউয়ের সঙ্গে ক্ষীর খেতে যাওয়া হয় এবং সেখানে শুধু মেয়েরাই থাকে। আজকে আমরা সবাই আমার ছোট ফুফুর বাসায় গিয়েছিলাম বোনকে নিয়ে। এই যে সামনেই বসে আছে, এটা আমার বোন, দেখতেই পাচ্ছেন। আমরা সবাই ভ্যানে করে গিয়েছিলাম। এখানে মোটামুটি 3-4টা ভ্যান ছিল। ভ্যানে আমার কাজিনরা ছিল, ভাবিরা ছিল, কিছু ভাগনা ভাগ্নি ছিল, আর আমার ফুপুরা ছিল। আমার বোন অন্য ভ্যানে বসে আমার সাথে কথা বলছিল, আমি ওকে রাগাচ্ছিলাম অনেক। ভ্যানালা আমারও কেমন হাসতেছে আমার কথা শুনে। আসলে কয়েকদিন পর তো চলেই যাবে, তখন অনেক মন খারাপ হবে। সবাই মিলে মজা করতে করতে কখন যে ফুপুর বাসায় চলে এসেছি বুঝতেই পারিনি। এখানে ফুপুর বাসাতে আমরা ঢুকতেছি সবাই। সবাই মিলে যে যার যার মতো বসে অপেক্ষা করছিল। অলরেডি তখন দুপুর, খিদে পাবে এটাই স্বাভাবিক। এখানে আমি ঘুরে ঘুরে সবাইকে জিজ্ঞেস করছিলাম তারা সবাই খেয়েছে কিনা। এই তো আমার বোন এইখানে, ও একটু ক্যামেরা শাই, ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পায়। তো আমি যখনই ক্যামেরা ধরতেছিলাম ওর সামনে, ও বলতেছিল যে আমার এত ক্লোজলি কথা বলতে আসলে লজ্জা লাগে। ওকে এখানে ভিডিও করে দিচ্ছিলাম, ভিডিওটা কমপ্লিটই হচ্ছিল না, খালি বারবার হেসে ফেলতেছিল, এই জন্য ভিডিওটা কমপ্লিট হচ্ছিল না। পরে যাই হোক হয়েছে। এখানে ফুপু আমাদেরকে খেতে দিচ্ছিলেন, তো ওর প্লেট খালি দেখে আমি ওকে রাগাচ্ছিলাম যে কিরে ফুপু তোকে খেতে দিচ্ছে না। আসলে ফুপু আমাদেরকে অনেক ভালোবাসেন, ফুপু আমাদেরকে অনেক আদর যত্ন করেই আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিলেন, আমাদেরকে অনেক আদর করে খাওয়াচ্ছিলেন, আলহামদুলিল্লাহ। আর এইখানে হচ্ছে আমার বোনের খির খাওয়ানোর সেই মুহূর্তটা। ফুপু ক্ষীর খাইয়ে দিচ্ছিলেন এইখানে। আপনাদের এলাকায় এরকম কোনো মিষ্টি মুখ করানোর প্রোগ্রাম হয় কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে <laughs> ক্ষীর খাওয়ানোর পরে ফুপু ওকে টাকা দিল। আমার বোনটা খুবই মানে মজা করে আর কি। যাই হোক, বোনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওর ভবিষ্যৎ ভালো করেন, আল্লাহ যেন ওকে সুখী করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল এবং পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।